রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় পর্যাবৃত্ত ধর্ম, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন, সেই অধ্যায় দিয়ে আমরা শুরু করব। কারণ কি জানো? কারণ হচ্ছে পুরো সায়েন্স, এই সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের মধ্যে রসায়নের বাবা বলা হয় ফিজিক্সকে, কারণ একটু হার্ড তো ফিজিক্স। আর রসায়নকে বলা হয় সায়েন্সের মা, হ্যাঁ একটু নরম সরম, কারণ বুঝলে ভালো লাগে, খুব ভালোবাসা দেয় রসায়ন, যদি বোঝা যায় খুবই ভালোবাসা রিটার্ন পাওয়া যায় কেমিস্ট্রি থেকে, ঠিক আছে? অনেক রস কেমিস্ট্রির মধ্যে, রসায়নের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, তো যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে যেহেতু সায়েন্সের মা হচ্ছে রসায়ন, এবং এই মায়ের বা এই মায়ের যে প্রধান যে কি বলবো আমি প্রাণকেন্দ্র, সেটা হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম। যদি পর্যাবৃত্ত ধর্ম তোমরা না জানো তাহলে হচ্ছে ইনঅর্গানিক কেমিস্ট্রি বুঝবা না। এই এই টেবিলটা তোমাকে বুঝতে হবে। এই টেবিলটা এমনভাবে সাজানো আছে, এবং এই টেবিলটা একদিনে আসে না, কিন্তু প্রায় কয়েক, আমি বলবো কয়েক শো বছর বা শো বলবো না, মানে কয়েক দশক অনেক ট্রায়াল অ্যান্ড এররের মধ্য দিয়ে কিন্তু আজকের এই এত উন্নত পর্যায় সারণীটা আসছে এবং এটার এত সিগনিফিক্যান্স, সেটা আমরা আজকে বোঝার চেষ্টা করব। কারণ এই পর্যায় সারণীটা প্রথমে গঠন করা হয়েছিল পারমাণবিক ভরের উপর ভিত্তি করে। তখন দেখা গেছিল যে অনেক অনেক মিস্টেক হচ্ছে। কারণ কি, এই পর্যায় সারণী তৈরি করার উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্য ছিল যাতে করে আমরা যারা সিমিলার এলিমেন্ট, যারা একই ধর্ম বিশিষ্ট, প্রায় একই ধর্ম বিশিষ্ট যে সকল মৌল, তাদেরকে একই গ্রুপে জায়গা দেওয়া, হ্যাঁ, এবং তাদেরকে এমন একটা ওরিয়েন্টেশন রাখা যাতে তাদের মধ্যে ধর্মের একটা রেশিও অনুযায়ী তারা পরিবর্তন হয়। এটা তো পারমাণবিক ভর অনুযায়ী সাজা দেখা গেছিল, সেটা হচ্ছিল না। তারপরে কিভাবে সাজাইছে? পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজাইছে বিজ্ঞানী মোসলে। তখনও ঝামেলা দেখা যাচ্ছিল যে পর্যায় সারণীর যে গুরুত্ব সেটা মেনটেন হচ্ছিল না। তারপরে কি করা হয়েছে, সর্বশেষ যে পর্যায় সারণী সেটা ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করা হয়েছে, এবং এটা মনে করা হয় যে এটা মোটামুটিভাবে একুরেট এখন পর্যন্ত। তো সেটার গুরুত্বটা কি সেটা আমরা জানবো। এটা পড়াটা অনেক ইন্টারেস্টিং, কারণ কি এটার বেসটা আমাদের নাইন টেনেই থেকে যায়। এখানে শুধু আমরা এক্সপ্যান্ড করবো আমাদের নলেজটাকে, এটা আমরা একটু ডিটেলস একটু ডিপলি বুঝবো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো দেখো এখানে কি ঘটছে, পর্যায় সারণীটাকে হচ্ছে যে আঠারোটা গ্রুপ এবং হচ্ছে যে সাতটা পর্যায়ে ভাগ করা হয়েছে, এবং এই সাতটা পর্যায়ের মধ্যে এবং আঠারোটা গ্রুপের মধ্যে সবগুলো মৌল এমনভাবে ফিট করা আছে যে তারা একই গ্রুপে প্রায় একই ধর্ম শো করে। যেমন গ্রুপ এক, এরা ক্ষার ধর্ম, এদের হচ্ছে এদেরকে মৃৎক্ষার বলা হয় গ্রুপ টুকে। তারপরে এখানে হ্যালোজেন, নিষ্ক্রিয় যৌগ, মেটাল এলিমেন্ট, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আছে। তো এটা অনেক ইম্পর্টেন্ট। এখন ঘটনা হচ্ছে এটা সম্পর্কে আমরা অনেক ডিটেলস জানবো, কিন্তু তার আগে প্রশ্ন হচ্ছে যে যখনই আমরা কোনো কিছু পড়তে যাই কেমিস্ট্রিতে বা কোনো বিক্রিয়া লিখতে যাই, আমাদের মেইন যে জিনিসটা লাগে যে মৌলটাকে চিনতে হয়, যে হ্যাঁ হাইড্রোজেন মানে এইচ, আয়রন মানে এফ ই, এই জিনিসটাকে চিনতে হয় এবং তার পারমাণবিক সংখ্যাটা জানতে হয়। নাহলে তো আমরা ইলেকট্রন বিন্যাসও জানি না, বুঝতে পারবো না, তাই তো? কারণ পারমাণবিক সংখ্যা না জানলে আমরা পারমাণবিক ভরটা বের করতেও পারি না, যে দুই দ্বারা মাঝে মাঝে গুণ করি, আবার দুই থেকে গুণ করে একটু বেশি হয় কম হয়, মোটামুটি আমরা দুই দিয়ে গুণটাই ধরে নিই। তো পারমাণবিক সংখ্যাটা জানতে হয় সবার, এটা ম্যান্ডেটরি। তো এই যে পারমাণবিক সংখ্যাটাই বা আমরা কিভাবে আয়ত্ত করবো, বা এত বড় পর্যায় সারণীটাকেই বা আমরা কিভাবে আয়ত্ত করবো, যদিও এটা পুরাটা লাগবে না, কিন্তু আজকের ক্লাসের উদ্দেশ্য হচ্ছে যে আমি হ্যাঁ আমি জানি না, মনে করো আমি অ্যান্টিমনির পারমাণবিক সংখ্যা জানি না, কিন্তু I have the capability to find out it. এটা খুঁজে বের করা বা এটা বের করার টেকনিক আমার জানা আছে, আমি বের করতে পারবো। এটা যে কাউকে তোমার চ্যালেঞ্জ করতে পারবা যে হ্যাঁ আমি যে কোনো পারমাণবিক মৌলের পারমাণবিক সংখ্যাটা বের করে দেখাইতে পারবো, ঠিক আছে। আর তিরিশ পর্যন্ত তো তোমাদের পুরো ঠোঁটস্থই রাখতে হবে, সেটা অন্য ব্যাপার। আচ্ছা যাই হোক, দেখো এটা করার জন্য আমাদের কিছু টেকনিক আছে। হ্যাঁ, অনেক তোমরা ছন্দ পড়ে আসছো গ্রুপ ওয়াইজ যে মৌলিকগুলো মনে রাখার জন্য ক্লাস নাইন টেনে অনেক টিচার পড়াইছে। হ্যাঁ, আমি সেই ছন্দগুলো পড়াবো এবং ছন্দগুলো আমাদের মেইন আকর্ষণ না, এই ছন্দগুলোর সাহায্যে কিভাবে আমরা হাইড্রোজেনকে না চিনেও, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা না জেনেও কিভাবে আমরা পুরো পর্যায় সারণীর সব মৌলের পারমাণবিক সংখ্যা বের করতে পারবো, এই ট্রিকটা আমরা শিখবো। এটাই হচ্ছে আমাদের মূল আকর্ষণ, ঠিক আছে। আচ্ছা, তার আগে আমরা কিছু ফান্ডামেন্টাল জিনিস জেনে নিই। দেখো এখানে পর্যায় সারণীটার দিকে তাকালে দেখা যাবে যে এখানে প্রথম গ্রুপটা একটু লম্বা আর শেষের গ্রুপটা একটু লম্বা, সব থেকে বড়। এই দুইটাতে কয়টা করে পর্যায় আছে? সাতটা করে পর্যায় আছে। আর বাকি দুই নম্বর গ্রুপে আছে ছয়টা, বাকিগুলোতে আছে কয়টা করে? চারটা করে, চারটা করে মৌল, একটা দুইটা তিনটা চারটা। এদেরকে বলা হয় অবস্থান্তর মৌল। কেন অবস্থান্তর বলা হয়, কেন কি, এগুলোর সঙ্গে আমরা অনেক ডিটেলস পড়বো, এতে কোনো সন্দেহ নেই। তারপরে এদেরগুলো দেখো ছয়টা ছয়টা করে, আবার এখানে গিয়ে সাতটা। তাহলে দেখো প্রথম গ্রুপ এবং আঠারো নম্বর গ্রুপ, এখানে কি আছে? সাতটা করে মৌল আছে। আর দুই নাম্বারে দুই দুই, তারপরে হচ্ছে তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, এদেরকে ছয়টা ছয়টা করে। তাহলে একটা জিনিস দেখো তো, এই হাইড্রোজেন তারপরে হিলিয়াম দুই, আবার দেখো এখানে এসে হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত আট দশ, তারপর এখানে এসে হচ্ছে এগারো সোডিয়াম, তারপরে এই যে আঠারো গিয়ে শুরু আবার উনিশ, তার মানে কি তারা একটা পর্যায় পর পর ফিরে আসছে। এজন্যই এটার নাম হচ্ছে কি পর্যায় সারণী, মানে এর পর্যায়বৃত্ত একটা ধর্ম আছে। পর্যায়বৃত্ত ধর্ম মানে কি আমরা জানি না, ফিজিক্সে পড়ছি যে একই বিন্দু থেকে শুরু করে একই দিকে একটা নির্দিষ্ট দূরত্ব পর পর বা একটা নির্দিষ্ট সময় পর পর যখন একই বিন্দু থেকে দিক থেকে কোনো কিছু ওই বিন্দুটাকে অতিক্রম করবে তখন সেটাকে পর্যাবৃত্ত গতি বলে। তো এই পর্যাবৃত্ত গতির ধর্মটাও কিন্তু এখানেও ফিক্স হয়। কারণ কি, এই দেখো একটা নির্দিষ্ট দূরত্ব পর পর কিন্তু কি করতেছে, ফেরত আসতেছে, এক দুই, আবার এখানে তিন চার পাঁচ ছয় সাত দশ, আবার এগারো আঠারো উনিশ, এভাবে করতে করতে ছত্রিশ, তারপর এখানে সাঁইত্রিশ। তার মানে কি এরা রিটার্ন হচ্ছে, ধর্ম ধীরে ধীরে একটা পর্যন্ত যাচ্ছে, আবার এই ধর্মগুলো রাসায়নিক ধর্মগুলো আবার পূর্বের অবস্থায় ফিরে আসছে। এই যে জিনিসটা, এটাকে বলা হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম। তা এই পর্যাবৃত্ত ধর্মের আন্ডারে অনেক কিছু আছে, আকার আছে, আকৃতি আছে, ব্যাস আছে, তারপর হচ্ছে তোমার যে ইলেকট্রন আসক্তি আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার তড়িৎ ঋণাত্মকতা আছে, এগুলো অনেক ধরনের আছে, এগুলো আমরা ধরে ধরে পড়বো, এটা এতে কোনো সন্দেহ নেই। এখন যে জিনিসটা আমাদেরকে জানতে হবে যে এই প্যাটার্নটা আমরা বুঝবো। দেখো আরেকটা জিনিস এখানে লক্ষ্য করো যে এই দেখো প্রথম যে ইয়েটা হাইড্রোজেন হিলিয়াম, এই এই পর্যায়ে এক নম্বর পর্যায়ে কয়টা মৌল? দুইটা মৌল। তাহলে এক নম্বর পর্যায়ে আমরা দেখি একটু আর্ট করি, এক নম্বর পর্যায়ে মৌল কয়টা? দুইটা। দুই নম্বর পর্যায়ে কয়টা মৌল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তাহলে দুই আর তিন, এই দুই আর তিনে কয়টা করে মৌল দেখো তো, এখানে হচ্ছে তোমার আটটা করে মৌল। হ্যাঁ, তারপর দেখো তো দুই তিন চার পাঁচ, এই চার এবং পাঁচে কয়টা করে মৌল আছে? দুই আর দশ, এখানে হচ্ছে তোমার কত আট আর দশ আঠারো। এই অবস্থান্তর মৌলে এই যে গ্যাপটাতে, হ্যাঁ তিন থেকে বারো পর্যন্ত এখানে দশটা করে মৌল আছে। এই অবস্থান্তর মৌল প্রত্যেকটা জায়গায় দশটা করে মৌল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা করে মৌল আছে, ঠিক আছে? তাহলে আট আর দশ আঠারোটা করে মৌল, ঠিক আছে? এখন ঘটনা হচ্ছে তাহলে কি তোমার তো মনে হতে পারে যে এই যে ছয় এবং সাত নম্বর যে পর্যায়, এই ছয় এবং সাত নম্বর যে পর্যায় সেখানেও তাহলে আঠারোটা করে মৌল, কারণ একই লেন্থ। এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজ। এই ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজ এরা কিন্তু গ্রুপ তিনেরই কিন্তু সদস্য, এরা গ্রুপ তিনেরই সদস্য, বুঝছো? এরা গ্রুপ তিনেরই সদস্য। ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজ দেখো এই যে দাগ দিয়ে বের করে নিয়ে আসছে, এরা কিন্তু গ্রুপ তিনেরই সদস্য। কিন্তু এদেরকে বের করে দেওয়া হয়েছে কেন? কাহিনীটা কি? এখানে কাহিনীটা হচ্ছে, দেখো পর্যায় সারণীর গুরুত্বটা কি ছিল? পর্যায় সারণীর গুরুত্ব ছিল যাতে করে একই ধরনের যে যাতে ধর্ম, একই ধর্ম বিশিষ্ট মৌলগুলোকে একই গ্রুপে রাখা, তাই তো? তাহলে চিন্তা করো এই যে এখানে পনেরোটা মৌল আছে ল্যান্থানাইড সিরিজ, এই পনেরোটা মৌলকে যদি আমি এখানে তুলে দিই, তার মানে এই যে সাতান্ন এখানে, এই যে সাতান্ন একাত্তর এখানে, তাহলে কি এই বাহাত্তরটা কোথায় চলে যাবে? এই জায়গায় ধরো। আর এই যে জেনন রেডন যেটা নিষ্ক্রিয় মৌল সেটা ধরো চলে যাবে এই জায়গায়। কিন্তু রেডনের থাকার কথা ছিল কোথায়? আঠারো নম্বর গ্রুপে, কারণ সে নিষ্ক্রিয় মৌল। এখন যদি আমরা ল্যান্থানাইড সিরিজকে এখানে তুলে দিই তাহলে এগুলো সবাই সরে যাবে, রেডনও সরে যাবে, তারপর হচ্ছে তোমার আয়োডিনের নিচে অ্যাস্টাটিন ওটাও সরে যাবে, এই সবগুলো সরে যাবে, ওই দিকে চলে যাবে। তাহলে কি দেখো তো হ্যালোজেনগুলো একই গ্রুপে থাকছে বা নিষ্ক্রিয় মৌলগুলোকে একই গ্রুপে আমি রাখতে পারছি পারছি না। তাহলে কি হচ্ছে, আমার পর্যায় সারণী সৃষ্টির যে উদ্দেশ্য, যে গুরুত্ব, সেটাই ব্যাহত হচ্ছে। যার কারণে কি করা হয়েছে, এই ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজটাকে বাইরে নিয়ে আসা হয়েছে। কিন্তু এটা মেইন মেইন আমার যে পর্যায় সারণী তারই অংশ এবং সেখানকার গ্রুপ তিনের অংশ এটা। কথা বুঝতে পারছি? তাহলে এটা গ্রুপ তিনেরই অংশ। তাহলে তাহলে এই এই মৌলগুলোকেও কোথায় কাউন্ট করতে হবে? এই পর্যায়ে ছয় এবং সাতে কাউন্ট করতে হবে। ল্যান্থানাইড সিরিজ হচ্ছে পর্যায় ছয় এবং অ্যাক্টিনাইড সিরিজ হচ্ছে পর্যায় সাতের অংশ। কথা ক্লিয়ার? আচ্ছা, যদি তাই হয় তাহলে বলতো এখানে এই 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 পর্যায়ে ছয় এবং সাতে কয়টা করে মৌল আছে? এক দুই, হ্যাঁ, তারপরে এখানে ধরো যে আঠারো, আঠারো আর এদিকে কয়টা চোদ্দ, কত হচ্ছে? আমরা গণি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। তাহলে বত্রিশটা মৌল পরপর তারা কি হচ্ছে আবার ফিরে আসছে। কথা বুঝাইতে পারছি? তাহলে এরা হচ্ছে বত্রিশটা মৌল পরপর কিন্তু ফিরে আসবে। আচ্ছা আচ্ছা, এখন যে জিনিসটা এই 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 তথ্যটা আমাদের লাগবে, তাহলে এই হচ্ছে দুইটা মৌল পর ফিরে আসতেছে, তিন এবং চার, এই আটটা মৌল পর ফিরে আসতেছে, এবং হচ্ছে পাঁচ ছয় চার পাঁচ চার পাঁচ আঠারোটা মৌল পর পর ফিরে আসতেছে পর্যাবৃত্ত ধর্মে, এবং ছয় এবং সাত কি হচ্ছে তারা বত্রিশটা মৌল পর পর ফিরে আসছে। কথা বুঝতে পারছি?
আচ্ছা, চৌত্রিশ ফিরে আসছে। আচ্ছা, এখন এই জিনিসটাকে আমরা কাজে লাগিয়ে কি করব দেখো, যে হচ্ছে আমরা প্রথমে সবগুলো নাম শিখবো, ছন্দ অনুযায়ী সবগুলো নাম শিখে সাজিয়ে আমরা কি করব, যে আমি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যাও জানি না, কিন্তু আমি কি করব সবগুলোর পারমাণবিক সংখ্যাটাকে বের করব, ঠিক আছে? ওকে, এটাকে আমি একটু ছোট করে নিলাম, হ্যাঁ, এটা এই সাইডে থেকে যাক, এটা এখানে থাকুক। আচ্ছা, ওটার আমাদের দরকার হবে না ওইরকম ভাবে। আচ্ছা, এটা এদিকে থাকুক, এই জিনিসগুলো একটু মিশিয়ে দিই। এটা মনে রাখলে তোমার যে কয়টা মৌল পরপর ফিরে আসছে, হ্যাঁ, এটা মনে রাখলে আমাদের জন্যই ভালো হবে। আচ্ছা, এখন দেখো, আচ্ছা গ্রুপ একে যে মৌলগুলো আছে সেটা হচ্ছে কি বলতো, আমাদের গ্রুপ একে যে মৌল আছে সেই মৌলগুলোকে জানার জন্য যদি আমরা একটা ছন্দ ইউজ করে থাকি, সেটা ধরো যে আমি হালিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, কি আছে, হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে, লিথিয়াম আছে, সোডিয়াম আছে, পটাশিয়াম আছে, রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম। তো এই জিনিসটাকে যদি আমরা সাজাই, দেখো এভাবে যদি আমি লিখি হালিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। এখন হা বলতে কি হাইড্রোজেন, লি বলতে লিথিয়াম, না বলতে এন এ সোডিয়াম, কে বলতে কি কে পটাশিয়াম, রুবি মানে আর বি রুবিডিনিয়াম, সিজি, হ্যাঁ সাজাবে ফ্রান্সে, সিএস সাজাবে ফ্রান্সে বলতে ফ্রান্সিয়াম এফ আর, ঠিক আছে? তাহলে দেখো অ্যাট the same time আমাদের ছন্দের সাথে সাথে কিন্তু মৌলগুলো হয়ে যাচ্ছে। এন্ড মৌলটা আমাদের মেইন টার্গেট নয়, এটা তোমরা নাইন টেনে হয়তো অনেকেই শিখে আসছো, ওকে ফাইন। তারপরে যে মৌলটা সেটা দেখো কি হচ্ছে পর্যায় সারণীতে, সেটা কিন্তু একটু একটা নিচে, হ্যাঁ এক ধাপ নিচে, হাইড্রোজেনের থেকে একটা ধাপ নিচে। সেই গ্রুপের মৌল প্রথম নাম কি, প্রথমটার নাম কি, হ্যাঁ প্রথমটার নাম হচ্ছে তোমার বেরিলিয়াম। তাহলে দেখো এটা কিভাবে বলে বেয়াদব, হ্যাঁ বেয়াদব মর্জিনাকে কেন স্যার বাসায় রাখে, বেয়াদব মর্জিনাকে কেন স্যার বাসায় রাখে, মানে একটা ছেলে বেয়াদব, সে মর্জিনাকে বাসায় রাখতেছে, এটা নিয়ে সমস্যা, একজন কমপ্লেন করতেছে যে বেয়াদব মর্জিনাকে কেন স্যার বাসায় রাখে। তাহলে বেয়াদব বলতে কি, এখানে হচ্ছে তোমার বেরিলিয়াম, মর্জিনা বলতে এম জি মানে ম্যাগনেসিয়াম, কেন বলতে সি এ, হ্যাঁ ক্যালসিয়াম, স্যার এস আর স্টারনাম, তারপরে হচ্ছে তোমার কি বাসায় বেরিয়াম, রাখে হচ্ছে রেডিয়াম, ঠিক আছে? এই জিনিসগুলো এইভাবে সাজাই আমি। তারপরে যখন আমাদের এটা হয়ে যাবে তখন আচ্ছা অবস্থান্তর মৌল যে আছে দশটা, এখানে দশটা, ওই দশটা বাদ দিয়ে পরে তেরো নম্বর গ্রুপে যদি যাই সেটাও এই সিরিয়ালে থাকবে, এবং সেটার প্রথম যে মৌলটা সেটা কি বোরন। তাহলে এটা এভাবে মনে রাখবো, বগুড়ার আলু, বগুড়ার আলু কিন্তু অনেক বিখ্যাত, বগুড়া কিন্তু আলুর জন্য অনেক বিখ্যাত। এখন যদিও মুন্সিগঞ্জে আলু বেশি চাষ চাষ হয়, তারপর বগুড়া আলুর জন্য অনেক বিখ্যাত। এই জন্য ছন্দটা ছিল এদিকে, যে আমার বাড়িও যেহেতু উত্তরবঙ্গ, সো ওই জন্য আমি ওই দিক দিয়ে ছন্দটা বানাইছি যে বগুড়ার আলু ঘরে আনিয়া তুলিবেন না, ঠিক আছে? বগুড়ার আলু ঘরে আনিয়া তুলিবেন না। তাহলে বগুড়ার বলতে এখানে কি বোরন, আলু বলতে অ্যালুমিনিয়াম, ঘরে বলতে কি জার্মেনিয়াম, আনিয়া বলতে ইন্ডিয়াম, তারপর তুলিবেন বলতে কি টেলুরিয়াম, না বলতে নিহোনিয়াম, নিহোনিয়াম, টেলুরিয়াম, নিহোনিয়াম, টিএল, তুলিবেন না। বগুড়ার আলু ঘরে আনিয়া তুলিবেন না, boron, aluminium, gallium, indium, tellurium, nihonium, ঠিক আছে? এই হচ্ছে এখানে। তারপর একটা কি আছে, গ্রুপ চোদ্দ, কার্বন দিয়ে শুরু। কাল ছিল জাপানের সোনা পাওয়ার দিন, জাপান সোনা পেয়ে অনেক অনেক উন্নত হয়ে গেছে কাইন্ড অফ, ওই জন্য ছন্দটা হয়েছে কাল ছিল জাপানের সোনা পাওয়ার দিন, ঠিক আছে? কাল ছিল জাপানের সোনা পাবার দিন। তাহলে কাল বলতে এখানে কি কার্বন, ছিল বলতে সিলিকন, জাপানে বলতে গেলিয়াম, সোনা বলতে কি এস এন সোনা, স্টেনাম, পাবার পি বি প্লাম্বাম বা লেড। আচ্ছা দিনতে এখানে আসলে আমি যখন ছন্দ বানাইছিলাম তখন কিছু ছিল না, এখন নতুন মৌল একটা আবিষ্কার হয়েছে, এগুলো ম্যানমেড, ম্যানমেড ইনঅর্গানিক কম্পাউন্ড, সেটা হচ্ছে তোমার ফ্লেরোভিয়াম, এফ এল। আচ্ছা যাই হোক, আচ্ছা তারপর একটাতে কি আছে দেখো, নাইট্রোজেন দিয়ে শুরু, তোমার হচ্ছে কত নম্বর গ্রুপ, তোমার হচ্ছে পনেরো নম্বর গ্রুপে যে নাইট্রোজেন দিয়ে শুরু, এটা হচ্ছে, এটা এভাবে নারিকেল পেয়ারা, নারিকেল পেয়ারা আছে সাহেবের বাড়িতে। যেহেতু সাহেব বড়লোক মানুষ, ওর বাড়িতেই তো নারিকেল পেয়ারা থাকবে, দামি দামি জিনিস, নারিকেল তো অনেক দামি জিনিস, ঠিক আছে? তাহলে নাইট্রোজেন, পেয়ারা বলতে কি ফসফরাস, আছে বলতে হচ্ছে আর্সেনিক, সাহেবের বলতে এসবি, অ্যান্টিমনি, অ্যান্টিমনি লেটিক নাম থেকে আসছে এসবি, বাড়িতে বলতে বিসমাথ, ঠিক আছে, বিসমাথ। তারপর একটা আবিষ্কার হয়েছে মস্ক্রোনিয়া, ঠিক আছে, এমসি, ঠিক আছে। তারপরে কি ছিল গ্রুপ ষোলো, গ্রুপ ষোলোটাতে কি অক্সিজেন দিয়ে শুরু, ঠিক আছে। তাহলে এটা এভাবে পড়ো যে ওরা সবাই, ওরা সবাই সেলিনার টেবিলে পড়তে বসে। ওরা বলতে কি অক্সিজেন, সবাই বলতে কি সালফার, সেলিনা সেলিনিয়াম এস ই, টেবিলে বলতে টেলুরিয়াম টিএল, পড়তে বলতে পোলোনিয়াম পিও পোলোনিয়াম, বসে বসে এখানে কিছু নাই। পরে আসবে লিভারমোনিয়াম এলভি, লিভারমোনিয়াম এলভিতে লিভারমোনিয়াম। আচ্ছা ষোলোর পরে কি সতেরো মানে হ্যালোজেন। এই হ্যালোজেনের জন্য কোনো ছন্দ লাগে না, কারণ এটা এমনিতেই সবার মনে থাকে। Fluorine, chlorine, bromine, iodine, astatine, তারপর হচ্ছে তোমার টেনেসেন, ঠিক আছে, টেনেসেন। তাহলে এটা কিন্তু দেখো ফ্লোরিন, এটা মনে রাখেন, এটার জন্য কোনো ছন্দ লাগবে না, এটার জন্য কোনো ছন্দের দরকার নেই, ঠিক আছে, এটার জন্য কোনো ছন্দ নেই। ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তারপরে হচ্ছে তোমার অ্যাস্টাটিন, এবং তারপরে সবার কি টেনেসেন এটিএস, এবং তারপরে কি আছে তোমার হচ্ছে যে ইনঅ্যাক্টিভ মৌল। হ্যাঁ, ইনঅ্যাক্টিভ মৌলগুলো ডেফিনেটলি সবাই মনে রাখতে হবে, এটা ছন্দে দেওয়ার কোনো অবকাশ নেই। এবং এটা কি হচ্ছে এক ধাপ উপরে এই হাইড্রোজেনের সোজা, তাহলে কি কি আছে এখানে হিলিয়াম, তারপরে হচ্ছে তোমার নিয়ন, তারপরে হচ্ছে তোমার যে argon, argon, krypton, xenon, radon, আরেকটা কি হচ্ছে তোমার ওগানেসন। তো এই হচ্ছে কথা। এখন মেইন আকর্ষণ আমরা এই এই জায়গাটা ছিল না, এটা জিনিস তোমরা অনেক আগে থেকেই জানো হয়তো অনেকেই, এবং অনেকেই এটা এটা ম্যাক্সিমাম তোমরা জানো যে হচ্ছে বিভিন্ন ছন্দ দিয়ে গ্রুপের নামগুলো মনে রাখা যায়, অনেক ইজিলি মনে রাখা যায়, কিন্তু আমার উদ্দেশ্য এটা না। দেখো এখন যে জিনিসটা আমি তোমাকে বলেছিলাম যে দেখো এই যে কয়টা পর্যায়, সাতটা পর্যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা পর্যায়ে প্রথম যে পর্যায় সেটা কি দুই নম্বর দুইটা মৌল পরপর ফিরে আসে, দুই এবং তিন, এটা কি কয়টা আটটা মৌল পরপর, এটা আঠারোটা মৌল পরপর, এটা বত্রিশটা মৌল পরপর। তাহলে এই যে ফিরে আসতেছে তাতে কি হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম ফিরে আসতেছে এবং পারমাণবিক সংখ্যাও তার সাথে প্যাটার্ন অনুযায়ী চলতেছে, তাই তো? তাহলে কি হয়েছে দেখো এট the same time এই যে ছন্দগুলো দ্বারা, এই ছন্দগুলো দ্বারা কি করলাম আমি মেমোরাইজ করলাম এই তোমার মৌলগুলোর নাম, এবং দেখো আমার পারমাণবিক সংখ্যা অটো হয়ে যাবে, চুটকিতে হয়ে যাবে। দেখো এটা কি, এটা দিয়ে শুরু করছি না আমি, তাহলে এটা পারমাণবিক সংখ্যা ধরলাম যে আমি ওয়ান, ঠিক আছে। তারপরে সোজা কি আছে তাহলে হিলিয়াম, হিলিয়ামের কত টু, তারপর আবার পর্যাবৃত্ত ধর্ম যেহেতু আবার ফিরে আসতেছে তাহলে এখানে কি এটা থ্রি, তাহলে এটা কি হবে four five six seven eight nine ten, তারপর আবার ফিরে আসতেছে তাহলে এটা কত হচ্ছে ইলেভেন, এটা টুয়েলভ, ঠিক আছে। এখন দেখো এখানে এখানে বোঝার চেষ্টা করো যে দেখো এখানে আচ্ছা এটা কত? থার্টিন, এটা ফোরটিন, এটা ফিফটিন, এটা সিক্সটিন, এটা সেভেন্টিন, এইটিন। এইটিন এটার পরে কি আসছে? এইটিনের পরে কি? এটা মনে করো নাইনটিন, এটা টোয়েন্টি। এই জায়গায় একটু কাহিনী, কাহিনী কি এখানে কি শুরু হয়েছে? এই যে অবস্থান্তর মৌলগুলো শুরু হয়েছে এই জায়গায়, ঠিক আছে? অবস্থান্তর মৌল কয়টা? দশটা, বুঝছো? অবস্থান্তর মৌল কয়টা? দশটা করে থাকে মাঝখানে। তো ওই জিনিসটা তোমরা নিয়ে নেই ছন্দের মধ্যে, কারণ ওগুলো লাগে না ওইভাবে। তাহলে এই হচ্ছে বিশ, বিশের সাথে কত যোগ হবে? দশ, তিরিশ। তাহলে এই এটার কত হবে? একত্রিশ। বুঝছো কথাটা? কারণ দশটা করে এই যে এই অবস্থান্তর মৌল আছে, ওই যে আঠারোটা পরপর ফিরে আসছে না, এটা দুইটা মৌল পরপর ফিরে আসছে, দেন আটটা মৌল, তারপরে কি আঠারোটা মৌল পরপর ফিরে আসছে, ঠিক আছে? যার কারণে এখানে কি বলবো আমি, এটা এটার সাথে আমি অবস্থান্তর মৌল দশ যোগ করবো। দশ যোগ করার পরে বিশের সাথে দশ যোগ করলে কত? তিরিশ। তারপরের মৌলটা কি? একত্রিশ। তাহলে এটা কি বত্রিশ, এটা তেত্রিশ, চৌত্রিশ, এটা হচ্ছে পঁয়ত্রিশ, এটা ছত্রিশ। দেন আবার ফিরে আসো ছত্রিশ, এই কি সাঁইত্রিশ, সাঁইত্রিশ, এই হচ্ছে তোমার আটত্রিশ। আটত্রিশের সাথে আবার যোগ করো, আটত্রিশের সাথে দশ, আটচল্লিশ, আটচল্লিশ, তাহলে এটা কি কত হবে? আটচল্লিশের পরেরটা কি উনপঞ্চাশ, তাহলে এটা হচ্ছে উনপঞ্চাশ, এটা হচ্ছে তোমার পঞ্চাশ, এ একান্ন, এ বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, আবার এটা তাহলে হচ্ছে তোমার পঞ্চান্ন, পঞ্চান্ন, এটা ছাপ্পান্ন। এখন ঘটনা হচ্ছে এ কিন্তু আবার দশটা মূল্য পরপর ফিরে আসে না, কারণ এখানে কি ছয় নম্বর পর্যায়ে আবার কে আসছে? ল্যান্থানাইড সিরিজ। ল্যান্থানাইড সিরিজের ওখানে আবার পনেরোটা মূল্য আছে। হুম, ল্যান্থানামকে যদি উপরে ধরো তাহলে চোদ্দটা মূল্য আছে। তাহলে এখানে দশ আর চোদ্দ কত? চব্বিশটা, চব্বিশ যোগ করা লাগবে। তাহলে চব্বিশটা যদি যোগ করি তাহলে ছাপ্পান্ন আর চব্বিশ কত হয়? হুম, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, আশি হয়। তাহলে এটা কি কত হবে? একাশি, একাশি, একাশির পরে এটা কি হবে? বিরাশি, এটা কত হবে? তিরাশি, এটা হচ্ছে চুরাশি, এটা হচ্ছে তোমার পঁচাশি, ছিয়াশি, ছিয়াশির পরে এটা আবার ফিরে আসি সপ্তাশি, এটা অষ্টআশি। অষ্টআশি এটা কি আবার আমরা কি করবো? চব্বিশ যোগ করবো, কারণ ওখানে একটা লাইন সিরিজ আছে কয়টা? ওখানে চোদ্দটা, আর অবস্থান্তর মৌল এদিকে দশটা। হুম, আবার চোদ্দ, তোমার হচ্ছে চোদ্দ, দশ, চব্বিশ, চব্বিশ যোগ করবো কত সাথে? অষ্টআশির সাথে চব্বিশ যোগ করবো। তাহলে পরের মূল্যটা আমাদের কি? পরের মূল্যটা কত হবে? ওটা মনে করো যে তোমার হচ্ছে একশো, একশো তেরো, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার একশো তেরো, একশো চোদ্দ, এটা হবে একশো পনেরো, তাহলে এটা একশো ষোলো, একশো সতেরো, এই যে ওখানে আছে একশো আঠারো, তাহলে ওয়ান ওয়ান এইট চলে আসলো। কথা বুঝছো? তাহলে দেখো আমি কিন্তু হাইড্রোজেনেরও জানতাম না, ধরো যে আমি হাইড্রোজেনেরও জানি না, কিন্তু আমি এই ছন্দগুলো জানি, আমি এটা সাজাতে জানি এবং জানি এই পর্যাবৃত্ত ধর্মে কে কয়টা মৌল পরপর ফিরে আসে। প্রথম পর্যায়ে দুইটা মৌল পর ফিরে আসে, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আটটা মৌল পরপর ফিরে আসে, তৃতীয় এবং চতুর্থ মৌল হচ্ছে তোমার চতুর্থ এবং পঞ্চম হচ্ছে কি আঠারোটা মৌল পরপর ফিরে আসে, এবং এই যে ষষ্ঠ এবং সপ্তম এটা কি বত্রিশটা মৌল পরপর ফিরে আসে, বত্রিশটা তেত্রিশ, ঠিক আছে? তাহলে কি করবো আমি, এই যে অবস্থান্তর মৌল যেখানে থাকবে সেখানে আমি দশ যোগ করবো, দশ যোগ করে পাশেগুলো লিখে দেবো পারমাণবিক সংখ্যা, আর এখানে ল্যান্থানাইড সিরিজ সহ চব্বিশ যোগ করবো, চব্বিশ যোগ করে পারমাণবিক সংখ্যাগুলো লিখে দিব। তাহলে কি আমি এটা যদি সাজাইতে পারি তাহলে আমি হাইড্রোজেনেরও জানি না পারমাণবিক সংখ্যা, কিন্তু আমি সবকিছুর পারমাণবিক সংখ্যা বের করতে পারবো। আর পারমাণবিক সংখ্যা যদি আমি বের করতে পারি তাহলে আমি ইলেকট্রন বিন্যাস করতে পারবো, পারমাণবিক ভর বের করতে পারবো, আমি বিভিন্ন ম্যাথ ম্যাথ করতে পারবো, টু বি অনেস্ট, ঠিক আছে? আমার কোনো কিছু মনে নেই, আমার কোনো পারমাণবিক সংখ্যা মনে নেই, আমি তারপর বের করার ক্ষমতা রাখি। এটাই ছিল এই এটা শেখানোর মেইন উদ্দেশ্য, ঠিক আছে? আমার লেখা অনেক বাজে, হয়তো নোট করতে সমস্যা হচ্ছে, বাট এই তোমরা এক কাজ করতে পারো, এই ভিডিওটা যে আপলোড দেওয়া হবে তখন তোমরা হচ্ছে এটা পজ করে করে আমার কথার প্রেক্ষিতে তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে? যে হালিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, বেয়াদব মর্জিনাকে কেন স্যার বাসায় রাখে, বগুড়ার আলু ঘরে আনিয়া তুলিবেন, কাল ছিল জাপানের সোনা পাবার দিন, নারিকেল পেয়ারা আছে সাহেবের বাড়িতে, ওরা সবাই সেলিনার টেবিলে পড়তে বসে। তারপর ফ্লোরিন মানে হ্যালোজেন তো মনে রাখার ছন্দ লাগবে না, fluorine, chlorine, bromine, iodine, astatine, tennessine. Then হচ্ছে আমাদের যে ইনঅ্যাক্টিভ মলিকিউলগুলো আঠারো নম্বর গ্রুপে helium, neon, argon, krypton, xenon, radon এবং ওগানেসন। তাহলে এই হচ্ছে এটা আমাদের মনে রাখার technique. At the same time এই সারিতে সাজানোর কারণে আমরা জানলাম যে পর্যায় সারণীটা কতটা মূল পরপর ফিরে আসছে, এবং আমরা ওই প্যাটার্নে খালি সংখ্যা বসাই দিব, এখানে দশ যোগ করবো, এখানে চব্বিশ যোগ করবো, দিয়ে আমাদের পারমাণবিক সংখ্যা একশো আঠারো পর্যন্ত আমার হয়ে গেছে। অথচ আমি হাইড্রোজেনেরও জানতাম না, জাস্ট আমি যোগ করছি আর বসাইছি, যোগ করছি আর বসাইছি, বুঝছো? এটা এটা একটা টেকনিক, এই টেকনিক অবলম্বন করে কিন্তু তোমরা করতে পারবে আর কি কাজ, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের আজকে যেহেতু প্রথম কেমিস্ট্রি ক্লাস, এবং কেমিস্ট্রির মেইন যে কেমিস্ট্রি পড়ারই মূল শর্ত হচ্ছে পর্যায় সারণী জানতে হবে তোমাকে। পর্যায় সারণী না জানলে তার পড়ার অধিকার নাই কেমিস্ট্রি, ইনঅর্গানিক কেমিস্ট্রি, ঠিক আছে? এই জন্য এটা আগে শিখে গেলাম। তো যেটা যেহেতু এটা আজকে আমার প্রথম ক্লাস, আমি আর একটা ছোট্ট একটা লেকচার তোমাদের সাথে এখানে অ্যাড করব। আচ্ছা দেখো, এটা একটু মিশিয়ে দিলাম, তোমরা আগে থেকে ইয়ে করে নিও। আচ্ছা একটু মনোযোগ দিবা, দুই মিনিট সময় নেব। আচ্ছা দেখো, এখানে যেহেতু এটা আমার প্রথম ক্লাস, তো আমি একটা ছোট্ট একটা লেকচার দিব। দেখো, মনে করো এটা হচ্ছে একটা কলস, এটা একটা কলস, এটাকে থ্রি ডাইমেনশনাল চিন্তা করো, মানে সত্যিকারের একটা কলস হিসেবে তুমি চিন্তা করবে, ঠিক আছে? তো এই সত্যিকারের একটা কলসে আমি তোমাকে তিনটা জিনিস দিলাম। এক হচ্ছে আমি তোমাকে কিছু হচ্ছে মার্বেল দিলাম, ঠিক আছে? এখন এখানে পাঁচটা মার্বেল আর্ট করছি, তার মানে পাঁচটা না, এখানে পর্যাপ্ত পরিমাণে মার্বেল আমি দিছি তোমাকে। আর আমি কি দিয়েছি, আমি তোমাকে বালু দিয়েছি, ডাস্ট, আমি তোমাকে কিছু বালু দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে বালু দিয়েছি। আর কি দিলাম, আমি তোমাকে হচ্ছে পানি দিলাম। আমি তোমাকে এই তিনটা মেটেরিয়াল এমন পরিমাণে দিলাম, একদম পারফেক্ট পরিমাণে আমি দিয়েছি। কিন্তু তুমি যদি প্রায়োরিটি অনুযায়ী, এখানে প্রায়োরিটি কথাটাকে মার্ক করো, প্রাধান্য অনুযায়ী তুমি যদি ভালো মতো প্রপার ইউজ করতে পারো তোমার এই কলসে, তাহলে কিন্তু কলসটা কানায় কানায় পূর্ণ হবে, ঠিক আছে? এখন আমরা ট্রাই করে দেখি যে সিনারিওটা কি আসলে। এখন দেখো, যদি আমি কি করি, প্রথমে আমি বালু দিই, তারপরে আমি পানি দিই, তাহলে কি হবে? বালুটা পানিটাকে অ্যাবজর্ব করে নেবে, চুষে নেবে। তাহলে কি হলো? আমার পানিটা ওয়েস্ট হয়ে গেল, কাইন্ড অফ ওয়েস্ট হয়ে গেল। তাহলে আমার কানায় কানায় কলস পূরণ হবে না, তাহলে এটা হলো না, আমার এই প্রায়োরিটি অনুযায়ী দিলে হবে না। এবার আমি করলাম কি, প্রথমে পানি দিলাম, তারপরে বালু দিলাম, সেম কাহিনী, এই বালুটা পানিটাকে অ্যাবজর্ব করে নেবে, তো এখনো কানায় কানায় পূর্ণ হবে না। তাহলে আমি কি করি, যদি আমি কি করি মার্বেল দিই প্রথমে, আমি বলেছি যে আমি মার্বেল পর্যাপ্ত পরিমাণে দিয়েছি, ঠিক আছে, এবং আমি শুরুতেই বলেছি যে থ্রি ডি, থ্রি ডি মানে সত্যিকারের একটা কলস চিন্তা করো। আচ্ছা, পর্যাপ্ত পরিমাণে মার্বেল দেওয়া হয়েছে, প্রথমে তুমি কি করলা, মার্বেলটাকে দিলা। হ্যাঁ, তো চিন্তা করো যে তিনটা মার্বেলের ফাঁকে ফাঁকে কিন্তু গ্যাপ থাকতেছে, সত্যিকারের যদি তাই করো, একটা কলসের মধ্যে যদি মার্বেল দাও তাই কিন্তু হবে, এই তিনটা মার্বেলের ফাঁকে করে একটা করে গ্যাপ থাকবে, তাই না? তো এখন আমি মার্বেলটা প্রথমে দেওয়ার পরে এটাকে আমি এক নম্বরে দিলাম, তারপরে যদি আমি বালু দিই তাহলে কি হবে, বালুটা যদি উপর দিয়ে আস্তে করে ঝুরঝুর ঝুরঝুর করে দিই তাহলে কি হবে, এই বালুটা এখানে ভিতরে ঢুকে যাবে। তাহলে এই যে গ্যাপগুলো থ্রি ডাইমেনশনে যে তিনটা মার্বেলের মাঝখানে যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলোতে এই বালুগুলো ঢুকে যাবে, তাই না? আচ্ছা, ধরলাম যে এই বালুগুলোতে এখানে ঢুকে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন সর্বশেষ যদি আমি কি করি, বালুগুলো দেওয়ার পরে তারপরে আমি কি করলাম, আমি কি করলাম যে তোমার হচ্ছে যে পানি উপর দিক দিয়ে ঢেলে দিলাম, তাহলে কি হবে, এই যে বালুগুলা কি করবে, সে পানিটাকে অ্যাবজর্ব করে নেবে। হ্যাঁ, সবার শেষে আমি কি করলাম, পানি দিলাম, তাহলে কি হবে, বালুগুলো পানিটাকে অ্যাবজর্ব করে নেবে, তাহলে কি হবে, আমার কলসটা কানায় কানায় পূর্ণ হবে, একদম কানায় কানায়, একদম কংক্রিটের মতো শক্ত হবে এবং পূর্ণ হবে। আচ্ছা, এই জিনিসটা দিয়ে আমি কি বুঝাইতে চাইলাম আলটিমেটলি, ধরো এই কলসটা তোমার হচ্ছে স্টুডেন্ট লাইফ বা স্টুডেন্ট লাইফের সময়, এই কলসটা স্টুডেন্ট লাইফের সময়। এখন তোমাকে জানতে হবে এই লাইফে তোমার প্রায়োরিটি কি। তুমি স্টুডেন্ট, তোমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে স্টাডি, পড়াশোনা করা। তাহলে তোমার স্টুডেন্ট লাইফের যে সময়, সেখানে আগে কাকে ঢুকাইতে হবে, পড়াশোনাকে ঢুকাইতে হবে, মার্বেলকে ঢুকাইতে হবে। এখন তুমি যদি এখানে বালু দিয়ে আমি বোঝাইতে বলছি extra ordinary curriculum, extra ordinary curriculum, এই এক্সট্রা অর্ডিনারি কারিকুলাম মানে পড়াশোনা বাদ দিয়ে তুমি মনে করো যে অন্য কিছুতে একটু তো ভালো বা সেটা করতে তোমার ভালো লাগে, সেটা করেই তুমি পুরো সময় শেষ করে ফেললা, তাহলে কিন্তু এই যে ওয়েস্ট হয়ে যাবে, কানায় কানায় তোমার স্টুডেন্ট লাইফ পূর্ণ হবে না, মানে তোমার লাইফও পূর্ণ হবে না। কথা বুঝতে পারছি? তাহলে কি করতে হবে, আমাদেরকে প্রায়োরিটি অনুযায়ী ইউজ করতে হবে। তাহলে কি করবো আমরা, আমাদের স্টুডেন্ট লাইফে আগে আমি পড়াশোনা ঢোকাবো। যদি আমি স্টুডেন্ট হই তাহলে আমার কাজ হচ্ছে আগে পড়াশোনা করা, তাহলে আমি আগে আমার লাইফে কি করবো, স্টুডেন্ট লাইফে পড়াশোনা ঢোকাবো। দেন পড়াশোনার ফাঁকে ফাঁকে যে সময়গুলো বাঁচবে সেখানে আমি কি করবো, বালুর মতো আমি আমার এক্সট্রা অর্ডিনারি কাজ করবো, কারণ এক্সট্রা অর্ডিনারি কাজ লাগবে ভাই, শুধু পড়াশোনা দিয়ে তুমি ভালো কিছু করতে পারবে না, এক্সট্রা অর্ডিনারি কারিকুলাম ছাড়া কেউই ফোকাসড হতে পারে না, হ্যাঁ, লং টার্মে কেউ ভালো করতে পারে না। তো ওটা লাগবে, তুমি যেটাতে ভালো, মানে খেলাধুলায় ভালো, আর্টে ভালো, ইন্টেরিয়র ডিজাইনিংয়ে ভালো, গ্রাফিক্স ডিজাইনিংয়ে ভালো, তো এই কাজগুলো করতে হবে কিন্তু পড়াশোনার পাশাপাশি। আর পানি দ্বারা আমি বুঝাইছি আলট্রা এক্সট্রা অর্ডিনারি কারিকুলাম, মানে হ্যাং আউট করা, ফ্রি হওয়া, মানে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, মাইন্ড ফ্রেশ করার জন্য যা যা করা, গেম খেলা, হ্যাঁ, ঘুরতে যাওয়া, ট্যুর দেওয়া, এই জিনিসগুলো কি করবো আমি আমার পড়াশোনা এক্সট্রা অর্ডিনারি কারিকুলামের পাশাপাশি যে সময়টা থাকবে তখন আমরা কি করবো, ওই সময়টা আমরা ইউজ ইউটিলাইজ করবো, ওইভাবে আমাদের মাইন্ড ফ্রেশ করবো, গল্প করবো, বাবা মায়ের সাথে আড্ডা দিব, এই জিনিসগুলো করবো। তাহলে কি হবে, আমাদের স্টুডেন্ট লাইফটা কানায় কানায় পূর্ণ হবে। আর যদি এটা ফলো না করো তাহলে কিন্তু কানায় কানায় পূর্ণ হবে না, ঠিক আছে? আর জিনিসটা অনেক ছোটো কনসেপ্টটা, বাট যদি ফলো করতে পারো তাহলে জীবনে ভালো কিছু করা সম্ভব আমার মনে হয়, ঠিক আছে? স্টুডেন্ট লাইফটাকে এভাবে যারা ইউটিলাইজ করবে তারা তারাই সাকসেস হবে, মানে সাকসেস পাবে তারা, এটাই। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমার আজকের ক্লাস। এবং আমি আমার পরিচয় শুরুতে দিইনি, কারণ ক্লাস শুরুতেই বেশি কথা বললে বিরক্ত লাগে মানুষের। হচ্ছে আমার নাম মোহাম্মদ সাইমন হক সৈকত, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার শেষ করেছি। দেন কিছুদিন লেকচারার হিসেবে একটা কলেজে ছিলাম এবং বাংলাদেশ বায়োলজি অলিম্পিয়াডের সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছি ঢাকা সাউথে। এই আর পড়াচ্ছি, নিজে পড়ছি, এই ওকে।